এই মাছ তো লাগার কথা রে ভাই। আই রে কপাল রে ভাই রে ভাই, কি রে আই রে টান রে, বুঝলাম না।
এটা তো একবার সময় মতো টান দিছিলেন, আদার নিয়ে গেছে গা।
সজীব ভাই দেন নাই,
উফলে তো তাকাই নাই, ছুটে গেল।
খাইয়া বাসা দিছে।
এটা ওই দূরের বসিটা না?
হ্যাঁ
তাহলে তো এটা বড় মাছ ধরছিল।
বড় মাছ তো রে ভাই, মানে টান দিয়ে ডুবাই নিয়ে
হ্যাঁ, টান দিল, দেখলাম বাসায় দিল। শিট,
টান দিয়ে
ওদিকে তাকাই নাই কেউ।
মুখে নিয়ে ছাইরা দিছে হালায়।
হ্যাঁ, টান দিছিল।
এই যে সাইড মাছ
পাঁচটা পাঁচটা ছাড়াইছি।
হুম, দেন একবার দূরে দিয়ে দেন। ও এ আদার গেল নাকি এত দূর?
কইরা গেছে আদা, কইরা গেছে আদা।
মাটিতে চলা ছিল না।
এটা কি বোয়াল মাছের আদার?
হুম,
আর এই মাছগুলো কি মাছ?
এটা পিয়ালি মাছ।
পিয়ালি। তো দেখুন কিভাবে আদার বানাইতেছে মাছের, বোয়াল মাছ ধরার জন্য আমরা অপেক্ষা করতেছি। দেখা যাক কতক্ষণ পরে উঠে। এই যে পাশে দেখুন দাদা আদার বানাইতেছে, এই যে বড়শিগুলো পাইতে রাখছে। এই যে আরেকজন হচ্ছে সে পোজ ধরতেছে। ডুব দেন একটা। এই কত বড় বড় বড়শি। এ আমাদের ছাতা গেছে, ছাতা উড়ে গেছে, বাতাস তো এদিকে।
দূর গেল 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 গেল। হুম,
এটি কি দাদা?
হচ্ছে পিঁপড়ার ডিম।
পিঁপড়ের ডিম। এটা কি কিনা না লাগে?
হুম হুম,
কোনে পাওয়া যায়?
দোকান আছে বসি দোকানে।
তো দেখলেন মাছ ধরা আসলে সহজ বিষয় না, যেটা আমার জন্য <laughs> অসম্ভব, অনেক ধৈর্যের ব্যাপার। এই যে বড়শি পাইতে রাখছে, মাছ যদি উঠে তাহলে আপনাদেরকে দেখাবো। আপাতত দেখি কিভাবে আদার বানা।
লোক পাঠাইছে। এই দেখেন পুঁটি মাছ আনছে, যে পুঁটি মাছ আছে মোটামুটি এখানে একশো টাকার মাছ হবে সর্বনিম্ন।
উঠছে না মাছ? উঠে নাই।
খেতে হয়ে গেছে বা।
বোয়াল মাছ ধরার জন্য বিগ সাইজের আদার দেওয়া লাগে। কত বড় আদার!
হুম,
এই আদার বোয়াল মাছ ছাড়া আর কোনো মাছের সম্ভব না খাওয়ার জন্য।
বোয়াল মাছ না রুইয়ের আদার। আরে কাতল কাতল।
এটা কিসের? কাতল মাছের।
হ্যাঁ
এটা কাতল মাছের আদার। দেখা যাক কাতল মাছ ধরে কিনা।
দেখছেন কেমন শক্ত হয়ে যায়।
আদার এ খুলে গেছে,
হুম, আদার ফালা দিলাম
অমনি ফালান লাগে, হাতে ফালান যায় না।
না, হাত দিয়ে ফালান যায়।
যাক, এখন আবার নতুন আদার দিবে, দেখি। এই যে দেখুন হলুদ, হলুদ বলতে এগুলো হচ্ছে ছাতু, হলুদ ছাতু। মানে মাছ ধরার জন্য কত কিছু লাগে। মানে দেখুন এখানে হচ্ছে যে পরিমাণ আবার খরচও প্রচুর মাছ ধরার জন্য, কারণ অনেক কিছু লাগে, এগুলো সব কিনে আনতে হয়, কিন্তু মাছ পাওয়া যায় না সহজে। পাইলে আবার একটা বড় মাছ পাইলে ভালোই লাগে। সবকিছু প্রস্তুত চলতেছে, আমরা আছি, আপনারা সাথে থাকুন। মাছ একটা আজকে উঠবে সেই আশা নিয়ে আছি আমরা।
বয়লা উঠছি রাতে। পাঁচটা পাঁচটা ছাড়াইছি।
হুম, দেন একবার দূরে দিয়ে দেন। ও এ আদার গেল নাকি এত দূর?
পড়ে গেছে আদার, পড়ে গেছে আদার।
মাটিতে চলাছিল না
ওই যে আদার, ওই যে পিছনে পড়ে গেছে,
এই যে আপনি গাছে বাজাইছেন, এই গাছে বাজাইছেন,
ওই যে পানিতে পড়ে রয়েছে আদারটা।
দুইটাই পড়ে গেছে গাছ। ওই
দুইটাই
দেখুন মাছ ধরা কত কঠিন, আদার পড়ে গেছে, আবার এটা পুনরায় আদার দিতে হবে।
গাছে বাজাই, এই যে গাছে বাজাইছে।
লস, দশ টাকা লস।
দশটা আমার গেছে।
কাম হলো বিশাল।
আদারটা পড়ে গেছিল, আবার আদার দিল, এখন পাতবে, দেখা যাক এবার কি মাছ উঠে। দেখুন একবারে নদীর মাঝখানে গেছে। কই দাদা, ই এত দূরে যায়,
কাছেই দিলাম।
নদীর একদম মাঝখানে গেছে,
উপর তো যাবে একদম উপর।
এত দূর যায় কেমনি? এটা দিল, টোটা এখন চলে যাবে সেই বড়শির কাছে। একে একাই যাবে?
হুম, অত দূর যাবে না, সামনে থাকবো।
ও এখানে থাকলে বোঝা যাবে আর কি।
হুম,
পঞ্চাশ টাকা দিছে দাদা।
না না ভাল আবার সজীব ভাই দেন নাই,
উফলে তো তাকাই নাই, ছুটে গেল।
খাইয়া বাসায় দিছে।
এটা ওই দূরের বড়শিটা না?
হ্যাঁ
তাহলে তো এটা বড় মাছ ধরছিল।
বড় মাছ তো রে ভাই, মানে টান দিয়ে ডুবাই নিয়ে
হ্যাঁ টান দিল, দেখলাম বাসায় দিল। শিট,
টান দিয়ে কি
ওদিকে তাকাই নাই কেউ।
মুখ এনে ছাইরা দিছে আলাই।
হ্যাঁ টান দিছিল,
এই যে সাইড মাছ, শালা টান ধরো কি খেয়াল করি নাই তো বাবা।
দেখলেই তো উঠান যাইতো। দেখ আবার ধরবো।
ভাই ইস রে ভাই রে, এমনিতেছে কে এমনিতেছে কে সেলিম ভাই, এই মাছ তো লাগার কথা রে ভাই।
এবার গেছে গা, এবার তো টান দিছিলেন, কি জানি বাসায় দেয়।
আই রে কপাল রে ভাই রে ভাই, কি রে আই রে টান রে, বুঝলাম না।
এটা তো একবার সময় মতো টান দিছিলেন, আদার নিয়ে গেছে গা।
শিট শিট, সেই খাওয়া ভাই।